বাসায় নিজের হাতে বিফ তেহেরির মশলা রেডি করে খুবই সুন্দর করে কিভাবে বিফ তেহেরি বানাবেন আজকে খুব সিম্পলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা সহজ লাগবে, ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে রাখবেন এবং লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে বা আপনারা সবাই কিভাবে রান্না করেন। সো প্রথমেই হচ্ছে আমি এখানে মশলাটা রেডি করে নিয়েছি। এখানে আমি দিয়েছি সাদা গোলমরিচ, শাহি জিরা, তারপর হচ্ছে নর্মাল জিরা, এরপর জয়ফল, জয়ত্রী এবং সাদা এলাচ, দারচিনি। এখানে বলে রাখি ধনিয়াটাও অ্যাড করতে হবে। আমার কাছে ধনিয়ার গুঁড়ো আলাদা করে আছে, that's why আমি এখানে অ্যাড করলাম না। মশলাটা একটু হালকা ভেজে নিয়ে তারপর হচ্ছে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আরেকটা মশলা রেডি করছি, বেশ পরিমাণ পেঁয়াজ, কাঠবাদাম, কিশমিশ এবং কাঁচামরিচ। এটা অবশ্যই অবশ্যই করবেন, আর এটাই কিন্তু আপনার টেস্টটা অনেক বাড়িয়ে দিবে। তো যাই হোক, আমার সব কিছু মশলা রেডি করা শেষ। এবার হচ্ছে আমি রান্নায় চলে আসি। বিফ তেহেরি অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, তবে অনেকে সয়াবিন তেল দিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু তেহেরির যে ফ্লেভারটা পাওয়া যায় সেটা কিন্তু আসে না আর কি। তো পেঁয়াজটা ভালো করে একটু লাল হয়ে আসলে আমার কাছে গরম মশলা যা যা অ্যাভেলেবেল ছিল তা তাই দিয়েছি আমি। এলাচি, দারচিনি, তেজপাতা, তারপর শাহি জিরা, এগুলো দেওয়ার পর এরপর হচ্ছে বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি ভালো করে ব্রাউন কালার করে নিয়েছি। আর পর দিয়েছি আদা রসুন পেস্ট সমান সমান করে দেড় টেবিল চামচ করে, ঠিক আছে? আদা রসুন সেমই হবে দেড় টেবিল চামচ। এবার ভালো করে মশলাটা কষিয়ে কেটে রাখা গরুর মাংসটা দিয়েছি। গরুর মাংসের পিসটা একদম ছোট ছোট হবে, বিফ তেহরিতে সবাই জানি আমরা গরুর মাংসের পিসগুলো একদম ছোট হয়। তো দেওয়ার পর আবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে দিব, কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে রেখে দিব। এবার হচ্ছে টমেটো সস দিলাম আমি হচ্ছে এক টেবিল চামচের মতো, এবং লবণ দিয়েছি এক চামচের মতো, এক চা চামচ। সাথে দিয়েছি টক দই ফাটানো, এটা টক দইটা জাস্ট হচ্ছে দুই টেবিল চামচের মতো দিয়েছি। আমি হচ্ছে টোটালি দুই কাপ পোলাও চাল দিয়ে এই বিফ তেহরিটা করছি, that's why পরিমাণ সব কিছু কম কম থাকবে। আর আপনারা যদি পরিমাণ সেক্ষেত্রে বাড়িয়ে করেন সেক্ষেত্রে ওইভাবেই দিতে হবে। তারপর ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম যেন মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর সাথে দিয়েছি ছোট ছোট করে টুকরো আলু। এখানে ছোট ছোট গোল গোল আলুগুলো পাওয়া যায়, দেশি আলুগুলো, সেগুলো যদি দেওয়া যায় খেতে তো ভালোই লাগে, সাথে দেখতেও খুব সুন্দর লাগে বিফ তেহরিতে। তো যাই হোক, মাংসটা এই পর্যায়ে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে এভাবে মশলা থেকে মাংসটা আলাদা করে তুলে রাখতে হবে। আর এই পোলা চালটা আমি অনেক আগে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে রেখেছিলাম যেন কোনো প্রকার পানি না থাকে। আর এই মশলাটাতেই পানিটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, মানে একদম কড়কড়া করে ভেজে তারপরেই কিন্তু গরম পানি দিতে হবে। এখন গরম পানির ব্যাপারটায় আসি। গরম পানি টোটাল হচ্ছে আমি যে কাপটা দিচ্ছি এইরকম করে টোটাল ছয় কাপ পানি দিয়েছি। ছয় কাপ পানি দেওয়ার পর এবার কাঁচামরিচ দিয়ে দিলাম। পানিটা কমে আসলে এরপর হচ্ছে রান্না করে রাখা যে গরুর মাংসটা আছে সেটাও ভালো করে দিয়েছি। এবার হচ্ছে চারপাশ থেকে নেড়ে চেড়ে পাউডার দুধ দিতে হবে অবশ্যই। পাউডার দুধ অথবা লিকুইড দুধ আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পানিটা একটু কম করে দিবেন। তো পাউডার দুধ আমি এখানে টোটাল এক টেবিল চামচ একটু উঁচু করে দিয়েছি, that's why আর বেশি লাগবে না। তো মোটামুটি সব কিছু শুকিয়ে আসছে। এখন সর্বশেষ হচ্ছে আমি কেওড়া জল ব্যবহার করেছি। কেওড়া জলটা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে, যে কোনো বিরিয়ানি বলেন বা আখনি বলেন সব কিছুতেই ব্যবহার করলে ভালো। তো এই তো মোটামুটি আমার রান্না একদম শেষের পথে। সর্বশেষ হচ্ছে আমি তাওয়া দিয়ে এটা দমে রেখে দিয়েছিলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। এর মধ্যে আমার একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। ট্রাস্ট মি, পুরো ঘর মানে বিফ তেহেরির খুশবুতে মম করছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বিফ তেহেরিটা খুব ভালো হয়েছে।
Dum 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 dum.
আপনারা যদি এই মেজারমেন্টটা করেন খুব সহজে অল্প মানুষের জন্য বানাতে পারবেন। আশা করছি ভালো লাগবে আজকের রেসিপিটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।